আমি বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাই, সব জায়গায় দুইটা শখসিয়তের কথা বলে, হযরত শেখুল ইসলাম হযরত মৌলানা আহমদ শফি সাহাব রহমতুল্লাহ আলাই আর হযরত মৌলানা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাই। বারবার বলেন বা এই জায়গায় হযরত এসেছিলেন, ফখর সাথে বলে, তারা এটা গৌরব মনে করেন যে হযরত এখানে গিয়েছেন আর আমাদেরকে এইরকম এরকম নসিহত করেছেন। এইরকম ধরনের কথা অনেক জায়গায় শুনেছি সবসময়। মোট কথা হলো তারা ওইগুলো বলে আমাদেরকে ওইখানে যাওয়ার জন্য একটা তরগিব দেয়, যাওয়ার জন্য একটা মানে আগ্রহ পয়দা করে। তাই হযরতের শখসিয়ত সিরিফ অল্প কিছু সময়ের মধ্যে বলে শেষ করা যাবে না। আর ইন্ডিয়ার মধ্যে বাংলাদেশে কোনো মুসান্নিফের বা কোনো একটা লেখকের কোনটা কিতাব যদি আছে, সেটা তানজিমুল আখতার আমরা পড়তেছি তখনই মানে সেটা দেখেছি। তারপরে আমি তো বাহারহাল আমার সময় ওখানে বেশি কেটেছে, প্রায় বত্রিশ বছর। তার মধ্যে একটা কথা, আমি দারুল দেওবন্দ থাকা অবস্থায় দেখলাম এমনি এই যে প্রত্যেক মাদ্রাসার কিছু তারানা লেখা হয়, তো এই হাটহাজারী মাদ্রাসার মৌলানা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাই যেই তারানাটা লিখেছেন, আমি খুব গভীরভাবে দেখেছি, মাশাআল্লাহ। যদিও উনি বাঙালি ছিলেন, আহলে লিসান ছিলেন না, কারণ উনি তো বাংলাদেশি, তারপরেও উনি যেই রকম কথাগুলো লিখেছেন সেটা কিন্তু সেই আহলে লিসানের থেকে কম নয়। আর আহলে লিসানেও অনেক সময় কথা লেখে, কিন্তু যেই মেয়ারের প্রয়োজন হয় সেরকম লিখতে পারেন না। কিন্তু উনি এই হাটহাজারী মাদ্রাসার জন্য যে তারানাটা লিখেছেন, মাশাআল্লাহ, আমি তখনই দেখেছি, তখনই তাকেই ওনার আজমত, ওনার আহমিয়ত, ওনার ইজ্জত, ওনার মকাম আমার অন্তরের মধ্যে ছিল, এখনও আছে। তারপরে মানুষ অনেক সময় মুখতাসর শব্দের মধ্যে অনেক কিছু বলে দেয়, এটা গভীর ইলমের আলামত। আমার সাথে ওনার সাথে যখন দেখা হয় প্রথম, এই ওনার কাছে আমি এসেছিলাম, তখন উনি আমাকে বললেন, আপনার সাথে তো আমার রক্তের সম্পর্ক। কি বললেন? রক্তের সম্পর্ক। এটা বলে আগে অনেক কথা বললেন। এই একটা শব্দের দ্বারাই মনে করেন আমার অন্তর জিতে নিলেন উনি।
আর ওনার শখসিয়াত কি ইন্ডিয়ার মধ্যে পরে পরে অনেক বেশি, ওইখানে ইন্ডিয়ার মধ্যেও এই শেখুল ইসলামকে জানেন আর হযরত মাওলানা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহিকে জানেন। মোট কথা হলো কি, ইনার শখসিয়াত, ইনার জীবনী যা কিছু লেখা হবে আমরা সেটা সিরিফ সাময়িকভাবে নয়, এগুলো থেকে আমরা ইবরত হাসিল করব। এগুলো দেখে আমাদের মধ্যে মানে গুণ পয়দা করার চেষ্টা করব। যেমন নাকি উস্কুরু মাহাসিনা মৌতাকুম, তোমাদের মধ্যে যারা দুনিয়া থেকে যাচ্ছে তাদের মধ্যে যে গুণ, তাদের মধ্যে যে সিফাত, তাদের মধ্যে যেই আহলাক হামিদা, তার মধ্যে যাই কিছু আছে সেগুলো মানুষ সামনে বয়ান করো। তার মতলব হলো তোমরাও সেরকম অনুসারী হও, সেই রকম সিফাত তোমাদের মধ্যে পয়দা করো। বাহরহাল কথা লম্বা করার দরকার প্রয়োজন নাই। আল্লাহ তাআলা আমাদেরকে হযরতের জীবনীকে ভালোভাবে শুনে জেনে লেখে যেন আমাদের জিন্দেগিকে আমরা সুন্দর করতে পারি, আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।